সময় যখন খারাপ যায় তখন মানুষ হাত ধরে না, ভুল ধরে। ক্ষমতা খাটিয়ে বুদ্ধিকে বেশি কাজে লাগাও, কারণ ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। পৃথিবীর যে প্রান্তেই যান না কেন নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও নেই। যে মানুষ তোমাকে সব কিছু বলতে পারে, বুঝে নিও সে তোমাকে অনেক বেশি বিশ্বাস করে। যদি জীবনকে বুঝতে চাও তাহলে অতীতকে দেখো, আর যদি জীবনে সফলভাবে বাঁচতে চাও তাহলে সামনের দিকে দেখো। মানুষের আসল সৌন্দর্য অর্ধেক তার কথায় আর বাকি অর্ধেক তার মানসিকতায়। যদি তুমি সঠিক হও তাহলে তুমি চুপ থাকো, আর মিথ্যা সেতু নিজেকে জাহিরি করার জন্য সবসময় বলতেই থাকে বলতেই থাকে, কেবল আমি নিজেই সত্যি, নিজেই সত্যি। অন্যের জীবনে নিজের জায়গা নেওয়া বন্ধ করে দাও, দেখবা নিজে অনেক সুখে থাকবে। মানুষ যত বড় ধনী হোক না কেন কষ্ট বিক্রি করতে পারে না, আর টাকা দিয়ে সুখ কিনতে পারবে না। এত আফসোস কিন্তু রাখতে নেই। কিছু মানুষ সারা জীবন কিন্তু সুন্দর। আজ যাকে কয়লা ভেবে ফেলে দিলে কাল হয়তো কেউ তাকে হিরে ভেবে গলায় জড়িয়ে নিবে। সময়ের ব্যবধানে কেউ পেল সুন্দর এক আশ্রয়, আর তুমি হারালে সুন্দর একটা মন। সেই মানুষটাকে কখনো মিথ্যা কথা বলো না, যে মানুষ তোমার মিথ্যাকে সত্যি বিশ্বাস করে নেয়। সম্পর্ক তখনই টিকে থাকে, সম্পর্ক টিকে থাকার দায়িত্বটা যখন দুজনের থাকে। শোধরাতে সময় লাগে কিন্তু ভুল করতে সময় লাগে না। উপার্জন করতে শিখো, নয়তো অযোগ্য ব্যক্তিরাও তোমাকে কথা শোনাবে। সব বদলে যায়, প্রিয় মানুষ, বন্ধুদের ভালোবাসা, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। শত অভিমানের পরেও যে মানুষটি আপনার খোঁজ রাখে সে হলো মা, আর সে কখনো নির্লজ্জ নয়, সে আপনাকে সত্যি ভালোবাসে। কত যে সাজানো গোছানো সম্পর্ক নষ্ট হয় তৃতীয় ব্যক্তির কারণে। দিনে দিনে সঞ্চয় হয়েছে কষ্ট, হারিয়েছে সুখ। দেখো আমিও একদিন সুখী হব, অনেক দেখলাম আপন লোক। উচ্চ শিক্ষা আর সুশিক্ষা দুটো এক নয়। প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনসত্ব। চামড়া সাদা হোক আর কালো হোক, চরিত্রটা আসল ব্যাপার। প্রয়োজন ফুরালে বিরক্ত লাগবেই, এটাই বাস্তবতা। অতিরিক্ত ভালোবেসেছে যারা, এই শহরে ব্যর্থ মানুষ তারা। ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।